সি প্লেনের আকাশে ওরা এখান থেকে শুরু করছে সি প্লেনটা। ভিক্টোরিয়া আইল্যান্ডে এই সি প্লেনটি উড়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। সাথে দেখতে পাচ্ছেন আরও দুটো প্লেন ঘাটে বাঁধা রয়েছে, ঘাটে নৌকা বাঁধার মতোই। আর ওদিকে আমরা দেখতে পাচ্ছি বাইসের নৌকা করে বেশ কিছু লোক।
ওইখানে দেখছিলাম যা ছিল এখানে চলে আসে।
হুম। আর বাইসের নৌকার পরেই আমাদের সেই বিমানটি উড়াল দেব দেব ভাব করছে।